বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে প্রথম আলো বলছে এখন পর্যন্ত মৃতের সংখ্যা একশো চুয়াত্তর জন। তারা বাইশে জুলাই সোমবারে যে ছাপা সংস্করণ বের করেছে সেখানে এই তথ্য দিয়েছে, বলেছে এই সপ্তাহে অন্তত একশো চুয়াত্তর জন বাংলাদেশের সহিংসতায় মারা গিয়েছে। প্রথম আলো তাদের প্রতিবেদনের দাবি করেছে রবিবার রাত থেকে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মিডিয়াকে মৃতের সংখ্যা জানাচ্ছে না। আপনারা জানেন বাংলাদেশে চলমান যে আন্দোলন চলছে সে আন্দোলনে কারফিউ চলছে এবং কারফিউর আজকে তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে সরকারের পক্ষ থেকে নাশকতা সৃষ্টিকারীদের ধরার জন্য চিরুনি অভিযান করার ঘোষণা দেওয়া হয়েছে এবং পাশাপাশি বলা হয়েছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে পুরস্কার ঘোষণা করা হবে। এই একটি খবর বিবিসি বাংলা প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। এর আগে রোববার নাশকতা বিরোধীদের ধরতে রোববার থেকে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে এবং নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বিবিসি বাংলাকে বলেছেন, যেভাবে মেট্রো রেল, এক্সপ্রেসওয়ের মতো স্থাপনায় ভাঙচুর চালানো হয়েছে, আগুন দিয়েছে, বিটিভিতে হামলা হয়েছে, পুলিশদের হত্যা করেছে, এমন প্রত্যেকটি ঘটনায় মামলা হবে। তিনি জানিয়েছেন এই ঘটনায় জড়িতদের সন্দেহভাজনদের তালিকা তৈরি করা হচ্ছে, যারা সহিংসতায় সরাসরি যোগ দিয়েছে, যারা ইন্ধন জুগিয়েছে, যারা অর্থ সহায়তা দিয়েছে, অস্ত্র, লাঠিসোঁটা সরবরাহ করেছে, সবাইকে আইনের আওতায় আনা হবে। তিনি দাবি করেছেন যেসব তাণ্ডব চালানো হয়েছে এর কোনোটাই শিক্ষার্থীরা করেনি। বিএনপি জামাত শিবিরের কর্মীরা শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে এমন হামলা ভাঙচুর করেছে, জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। তবে এই বিষয়ে কয়টি মামলা করা হয়েছে বা কতজনকে আটক করা হয়েছে এই বিষয়ে কোনো তথ্য দেননি হারুনুর রশিদ। এছাড়া রোববার পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, ধ্বংসযজ্ঞে জড়িত নাশকতাকারীদের ধরতে দেশব্যাপী চিরুনি অভিযান চলছে। তিনি রোববার রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে সাংবাদিকদের একথা বলেন। এই সময় তিনি বলেন, নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে, এই জন্য তথ্য প্রদানকারীদের পরিচয় গোপন রাখা হবে বলেও তিনি জানান। দেশ জুড়ে যে সহিংসতার খবর আপনারা জানেন, বা সরকারের পক্ষ থেকে কারফিউ জারি করা হয়েছে এবং সেটি অনির্দিষ্টকালের জন্য চলছে। এছাড়া মঙ্গলবারও সরকারের ছুটি ঘোষণা করা হয়েছে সরকারের এক প্রজ্ঞাপনে। এছাড়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে রায় সেটি নিয়েও প্রজ্ঞাপন জারির কথা রয়েছে। এছাড়া IT মন্ত্রী যিনি আছেন পলক, তিনি বলেছেন, জুনাইদ আহমেদ পলক, তিনি বলেছেন মধ্যরাতের মধ্যে হয়তো বা ইন্টারনেট সেবা চালু হতে পারে। এছাড়া আরও যেসব বিষয়, মৃত্যুর সংখ্যা যেটি বলছিলাম সেটি বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে বলে জানানো হয়েছে। বলা হয়েছে সোমবার ঢাকা থেকে প্রকাশিত সংবাদপত্রে রোববার বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিন্ন ভিন্ন মৃত্যুর ভিন্ন ভিন্ন তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে রোববার সতেরো জনের মৃত্যু, আবার কয় দৈনিক প্রথম আলো বলছে রোববার মোট উনিশ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে সাতজন আহতই আগে থেকে হাসপাতালে ছিলেন, রোববার চিকিৎসাধীন অবস্থায় তারা মারা গেছেন। প্রথম কালের কণ্ঠ পত্রিকা বলছে রোববারে নিহত হয়েছে পনেরো জন।
এবং মঙ্গলবার থেকে মোট নিহতের সংখ্যা তারা বলছে একশো বিশ। ইংরেজি দৈনিক নিউ এজ বলছে রোববার নিহতের সংখ্যা তেরো জন। যুগান্তর বলছে কারফিউর দ্বিতীয় দিনে আটজনের মৃত্যুর খবর। নয়া দিগন্ত পত্রিকা বলছে তেরো জন নিহত হয়েছে এবং ডেইলি স্টারে বলা হয়েছে চলমান সংঘর্ষে এখনও পর্যন্ত একশো চল্লিশ জন নিহত হয়েছে। আমরা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা Top News লন্ডনের ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে থাকুন। আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তের খবর জানানোর চেষ্টা করছি। Sarwar Hossain, Top News, London.